পুরুষ মানুষ আঠারো বছরেও যা চায়, নব্বই বছরেও তাই চায়। কিন্তু একজন নারী আঠেরো বছরে যা চায়, নব্বই বছরে তার সেই চাওয়ায় ধীরে ধীরে পরিবর্তন আসে। একজন আঠারো বছর বয়সী মহিলা পছন্দ করেন সুদর্শন পুরুষ। একজন পঁচিশ বছর বয়সী মহিলা পছন্দ করেন পরিণত পুরুষ। তিরিশ বছর বয়সী মহিলা পছন্দ করেন সফল পুরুষ। চল্লিশ বছর বয়সী মহিলা পছন্দ করেন প্রতিষ্ঠিত পুরুষ। পঞ্চাশ বছর বয়সী মহিলা পছন্দ করেন ভালোবাসা দেওয়ার পুরুষ। ষাট বছর বয়সী মহিলা পছন্দ করেন সাপোর্টিং পুরুষ, অর্থাৎ যে তাকে সাপোর্ট করবে। আশি বছর বয়সী মহিলা পছন্দ করেন তাকে ধর্ম কথা শোনাবে, অর্থাৎ সেই পুরুষটি যেন তাকে সবসময় ধর্মের কথা শোনায়। আর নব্বই বছর বয়সী একজন মহিলা পছন্দ করেন তার সেই ভালোবাসার পুরুষটি যেন তাকে সবসময় বিধাতার কথা শোনায়, আল্লাহর কথা শোনায়, কিংবা ঈশ্বরের কথা শোনায়, কিংবা গডের কথা শোনায়, বিধাতার কথা শোনায়। এদিকে পুরুষের ক্ষেত্রে দেখুন, একজন আঠারো বছর বয়সী পুরুষ সুন্দরী মহিলা পছন্দ করে। পঁচিশ বছর বয়সেও সেই পুরুষ সুন্দরী মহিলা, তিরিশ বছর বয়সে পুরুষ সুন্দরী মহিলা পছন্দ করে, চল্লিশ বছর বয়সে পুরুষ সুন্দরী মহিলা পছন্দ করে, পঞ্চাশ বছর বয়সেও সুন্দরী মহিলা, ষাট বছর বয়সেও পুরুষ সুন্দরী মহিলা, আশি বছর বয়সেও কোমর ঝুঁকে গেছে, হাতে পায়ে বল নেই, তবুও সুন্দরী মহিলা চাই। নব্বই বছর বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই, সুন্দরী মহিলা পছন্দ করেন। একশো বছর মৃত্যু হয়েছে, বিদেহী আত্মা হয়ে সুন্দরী মহিলা।